অনেক সময় ভগবান নিজেই আমাদের অনেক সম্পর্ককে খারাপ করে দেন, যাতে লোক আমাদের জীবন খারাপ করতে না পারে। দুনিয়ায় সেই সমস্ত মানুষ সবথেকে বেশি খুশি যারা বুঝে গেছেন যে অন্যের থেকে কোনো কিছু আশা করে কিছু লাভই হয় না। আমাদের জীবনে কিছু দুঃখেরও প্রয়োজন আছে। সবসময় যদি সুখ থাকে তাহলে আপনি জীবনে কখনোই আগে অগ্রসর হতে পারবেন না। এটা মানুষের সম্পূর্ণ ভুল ধারণা যে একলা মানুষ কিছুই করতে পারে না। কিন্তু দেখুন সেই সূর্যকে, যে একাই সমস্ত পৃথিবীকে উজ্জ্বল করে দিতে পারে। ভাগ্যশালী শুধুমাত্র সেই নয় যে ভালো ভালো জিনিস পায়, ভাগ্যশালী তো সেই হয় যে কোনো সাধারণ জিনিসকেও ভাগ্যশালী বানিয়ে নিতে পারে। গীতায় বলা হয়েছে, যখন মানুষের প্রয়োজন শেষ হয়ে যায় তখন তার ব্যবহারও পরিবর্তন হয়ে যায়। সেসব ব্যক্তিরা হেরে যায় যারা বারবার অভিযোগ করে, আর সফল তারাই হয় যারা বারবার চেষ্টা করে। যাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি, দেখা যায় সেই আমাদের সবথেকে বেশি ব্যবহার করে নেয়, কারণ সে জানে আমাদের সবথেকে দুর্বল জায়গা কোনটা। মহৎ হয়ে কোনো ব্যক্তিকে ক্ষমা করে দিন, কিন্তু যে আপনার সাথে বারবার প্রতারণা করে তাকে বিশ্বাস করার ভুল বা বোকামি কখনোই করবেন না। আশা করা কখনোই ছাড়বেন না। আগামীকাল কিন্তু সবসময় গতকালের থেকে ভালোই হয়। জীবনে সেই স্তরে পৌঁছে যান যেখানে লোক আপনাকে হারিয়ে ফেলে আফসোস করে। কখনো নিজেকে অন্য কারোর সাথে তুলনা করবেন না। আপনি যেরকমই হন সেটাই সর্বশ্রেষ্ঠ। মনে রাখবেন, ঈশ্বরের প্রতিটা সৃষ্টি সর্বোত্তম হয়ে থাকে। তাই নিজেকে কারোর তুলনায় হীন ভাবা ঈশ্বরের সৃষ্টিকে অপমান করা হয়। মানুষের মনই হলো তার সবথেকে ভালো বন্ধু, আবার সময় বিশেষে সবথেকে বড় শত্রুও হয়ে থাকে। যদি মন আপনার থেকে জিতে যায় তাহলে সেটা আপনার কাছে শত্রু হয়ে যায়, আর যদি আপনি মনের কাছে জিতে যান তাহলে সে আপনার সত্যিকারের বন্ধু হয়ে যায়। যদি আপনাকে কেউ নজর এড়িয়ে যায় তাহলে দুঃখিত হবেন না, কারণ লোক সবসময় তাদের সামর্থ্য অনুযায়ী অনেক মূল্যবান জিনিসকেই এড়িয়ে যায়। সেসব মানুষদের পেছনে কখনোই দৌড়াবেন না যাদের কাছে আপনার কোনো গুরুত্ব নেই।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভুল ভ্রান্তি মানুষ মাত্রই হয়ে থাকে, কিন্তু ভুল শুধরানোর চেষ্টা সেই সব মানুষই করেন যাদের মন পরিষ্কার হয় আর যারা সম্পর্কগুলোকে হারাতে চায় না। জীবনে সবথেকে বড় অপমান তো সেই সব ভরসাগুলোই হয়ে থাকে যেটা আপনি অন্যের ওপর ভুল করে রেখে ফেলেন। কখনো কখনো মানুষ শান্ত হয়ে গিয়ে ভেতরে ভেঙে গুঁড়িয়ে যায়, অর্থাৎ সে হেরে যায়, কখনো নিজের কাছে তো কখনো ভাগ্যের কাছে, আবার কখনো আপনজনের কাছে। জীবনে প্রথমে নিজেকে সময় দেওয়ার চেষ্টা করুন। তার কারণ হলো আপনার জীবনে সবথেকে প্রয়োজনীয় জিনিস হলো আপনি নিজেই। মনে রাখবেন, প্রয়োজনের থেকে বেশি ভালো হলে বেশি ব্যবহৃত হবেন। সম্পর্ক যতই খারাপ হয়ে যাক না কেন কখনোই তাকে ভেঙে দেবেন না, কারণ দূষিত জল তৃষ্ণা মেটানোর কাজ না করলেও আগুন নেভানোর কাজ কিন্তু ভালোভাবেই করে। সময় যতই আপনাকে সংকটের মধ্যে ফেলে দেয়, পরমাত্মা কিন্তু আপনার জন্য হাজার একটা সমাধানের রাস্তা খুলে দেয়। যারা সহজে কাউকে বিশ্বাস করে তাদের থেকে অনেক বেশি মূর্খ তো তারা হয় যারা বিশ্বাস ভেঙে দেয়, কারণ তারা একটা ছোট্ট স্বার্থের জন্য ভালো মানুষদেরকে হারিয়ে ফেলে। লোকের ভালো করতে থাকুন জলের মতো, খারাপ জিনিসগুলো নিজের থেকেই জল থেকে সরে যাবে আবর্জনার মতো। যখন কেউ অবুঝ হবার চেষ্টা করে তখন তাকে বোঝাতে যাওয়ারই বা কী প্রয়োজন? যখন সে মানবেই না তাকে সেটা বলেই বা লাভ কী? নিঃস্বার্থ হয়ে কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য করে তো দেখুন। যদি মনে শান্তি না পান তো আমাকে বলবেন। যে যেতে চায় তাকে আটকাবেন না। যদি সে আজকে থেকেও যায় কাল নিশ্চিতভাবেই চলে যাবে। মানুষকে মানুষের থেকে দূরে করে দেয় দুটি মাত্র জিনিস। প্রথমটি হলো তার কথা, আর দ্বিতীয়টি হলো অর্থের অহংকার। যে স্বপ্ন দেখতে ভালোবাসে তার কাছে প্রতিটা রাতই ছোট মনে হয়, আর যে স্বপ্ন পূরণ করতে ভালোবাসে তার কাছে প্রত্যেকটা দিনই ছোট বলে মনে হয়। কারোর মধ্যে মনুষ্যত্ব জানতে হলে তাকে সম্মান, আর কারোর স্বভাব জানতে হলে তাকে স্বাধীনতা দিয়ে দেখুন। প্রতিটা মানুষের মধ্যে কিছু না কিছু প্রতিভা অবশ্যই থাকে, কিন্তু মানুষ প্রায় অন্যের মতো হতে গিয়ে তাকে নষ্ট করে ফেলে। এতটাও নিজেকে মহামূল্যবান করে দেবেন না যাতে লোক আপনাকে সম্বোধনই না করতে পারে।
আবার এতটাও নিজেকে সস্তা করে দেবেন না যাতে লোক ইশারায় আপনাকে নাচাতে পারে। নিশ্চুপ হয়ে থাকা মানে কখনোই বোবা হয়ে যাওয়া নয়। কিছু যন্ত্রণা এমন থাকে যেটা মুখের কথাকেও থামিয়ে দেয়। আজকের দিনে আপনার একটা ভুলের জন্য সবাই আপনার ভালো দিকগুলোকে ভুলে যায়। যত মানুষকে বোঝাতে থাকবেন, ততই নিঃসঙ্গ মুহূর্তগুলো আপনার প্রিয় হয়ে উঠতে থাকবে। সব তর্ক সেখানেই শেষ হয়ে যাবে যেখানে আপনার মনে হয়েছিল যে এই সম্পর্ক সারা জীবন আপনার সাথে থাকবে। শ্রীকৃষ্ণ বলেন, অহংকার যে বিষয় নিয়েই হোক সর্বনাশ কিন্তু করেই ছাড়ে। ফাঁকা সময় পেলে তো যে কেউ কথা বলে নেয়। প্রেম তো তখন হয় যখন কেউ আপনার সাথে কথা বলার জন্য নিজের সমস্ত ব্যস্ত সময়কে ফাঁকা করে দেয়। সব কিছু ঠিক হয়ে যাওয়ার অপেক্ষায় যদি বসেই থাকেন তো সারা জীবন বসেই থাকবেন। আপনি নিজেই প্রয়াস করুন, উঠুন আর নিজেই সব কিছু ঠিক করে দিন। লোক আপনার পরিচয় ভুলে যায়, তার আগে নিজের পরিচয় নিজেই তৈরি করে নিন। জীবনে কঠিন বাধাগুলো আপনাকে ধ্বংস করতে আসে না, বরং আসে আপনার ভেতরে লুকিয়ে থাকা অমৃত শক্তি এবং সম্ভাবনা অনুসন্ধান করতে। কঠিন বাধাকে দেখিয়ে দিন আপনি তার থেকেও আরও বেশি কঠিন। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই হলো বাস্তবতা। আয়নাতে আমরা যে নিজেদের প্রতিচ্ছবি দেখতে পাই তা হলো আমাদের বিবেকের ছবি, যা আমাদের যে কোনো অবস্থায় সত্যি কথাই বলে। যদি কখনো কোনো বিষয় সিদ্ধান্ত নিতে দ্বিধাবোধ হয়, তাহলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিচ্ছবিকেই জিজ্ঞাসা করুন, আপনাকে সেই সঠিক দিশা দেখাবে। তবে সে দিশায় আপনি যাবেন কি না সেই সিদ্ধান্ত কিন্তু সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। অমৃতের প্রয়োজন নেই, অমৃতের প্রয়োজন নেই। যদি অমর হতে চান তাহলে আপনার কর্মই যথেষ্ট। একবার ভেবে দেখুন তো, মানুষের নিজের বলতে কি আছে? জন্ম অন্যজনে দিয়েছে, নামও অন্যজনে দিয়েছে, আর শিক্ষা রোজগারও অন্যজনেই দিয়েছে। এমনকি মৃত্যুর পরও আপনাকে শ্মশানে অন্যজনই নিয়ে যান। তাহলে অহেতুক এত অহংকার কিসের জন্য? যদি কেউ আপনাকে সন্দেহ করে তাহলে দুঃখ পাবেন না। মনে রাখবেন, সবাই সোনা বা হিরেকে সন্দেহ করে সেটা আসল কিনা, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে কি? ভগবান বলেছেন, যে আমাকে ঘৃণা করে তাকে ঘৃণা করার সময় আমার কাছে নেই, কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদেরকে ভালোবাসতেই ব্যস্ত থাকি।
যিনি সৎ মানুষ তাকে ভক্তি করার মতো ক্ষমতা যদি আপনার না থাকে, তাহলে কিন্তু তাকে উপহাস করার মতো অসৎ কাজ কখনোই করবেন না। 10 জন মূর্খ মিথ্যা লোকের কাছে নিজের সুনাম শোনাচ্ছে, একজন জ্ঞানী ব্যক্তির কাছে কটু কথা শোনা অনেক ভালো। কারোর ওপর প্রতিশোধ নেবার আনন্দ কয়েকদিনই থাকে, কিন্তু ক্ষমা করার আনন্দ সারাটা জীবন থেকে যায়। ধর্ম পালনের চেয়ে ধর্মের অহংকারটাই আজকাল বেশি সবার চোখে পড়ে। যেখানে ধর্ম থাকে সেখানে সত্য থাকে না, আর যেখানে সত্য থাকে সেখানে ধর্মের প্রয়োজনই হয় না। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা করে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।